ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുবারক।
ঈদ আইছে আর ঈদর দুদিন পিঠা চিরা দুদিন করা হয় না, তাহলে তো ঈদ হইরা লাগে না। তো ঈদের দিন এই যে দেখো কা নাইকলর সমোসা আনাইলে নাইকলর ফব ওগুলা বানাইয়া নিলাম গরমা গরম খাওয়ার লাগে। আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা, আর সবাইরে জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকলকে তাখরা বালা আছেন? আমি Hamida from Hamida Shuhena Vlog. সকলকে তাখরা কে কই তাকি দেখরা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। দেশে অথবা বিদেশে যারা যারা আছেন সবাইরে জানাই ঈদ মুবারক ওয়ান্স এগেইন। আর আপনারা অত সুন্দর করে আমারে কমেন্ট করেন, অত সাপোর্ট করেন, সবাই লাগি দোয়া করছি, আমার লাগিও সবাই দোয়া করবা। আর আজকে আমার ঈদের ব্লগটা একদম টুকিটাকি একদম নর্মাল একটা ব্লগ আপনার সাথে শেয়ার করলাম, বেশি কোনটার আয়োজন করছি না, কারণ দেশ থেকে আসার পরে আমার শরীরটা বেশিরভাগ অসুস্থ থাকে, এত এত শরীর খারাপ। আর এই যে হেই ফিভারের একটা দিন আইছে, বুঝতে পারা একবারে অবস্থা গড়বড় হয়ে গেছে, বুঝতে পারানি কিতা কইতাম চাইরাম। তো সবটা মিলে আলহামদুলিল্লাহ আজকে আবারও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবো। তো সবাই দেখতে থাকুকা, ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবো আমার চ্যানেলটা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো ঈদের দিন সকালে আমি আপনার সাথে শেয়ার করাম, এই যে দেখো কা কতটা ফব বানাইছিলাম আমি, আগের দিন কয়টা বানাইছি এবারে রাখি লাইছিলাম, সকালে ওইটা ফব বানাইলাম। আর এদিকে আমি সেমাই আর সামালিনা এখানেও মিক্স করি আমি একটা সেমাইয়ের মতন বানাইলাম, অথবা সামালিনার ফিন্নির মতন আমি একটা ডিজার্ট বানাইমু। সকালে আমার হাজব্যান্ড আর আমার দুই ছেলে জামাত থাকি আসার পরে তাই তাইরে আমি সেমাই সব সময় দেই অথবা ফিন্নি বানাই। তো আজকে আমার মেয়ে কইরা মা অনেক দিন হয়ে গেছে এগুলা খাইছি না, তো ওগুলা বানাইলাও কা, তো দুইটা মিক্স কইরা বানাইরাম। আর এই যে মিল্ক আমি তো দিলাম দেখছেন, এখন আমি একটু মিল্ক পাউডার দিমু, একটু বলতে ফোর টেবিল স্পুনের মতন দিছি। আপনারা চাইলে কনডেন্স মিল্ক অথবা সিঙ্গল অথবা ডাবল ক্রিম অ্যাড করতে পারবা। আগে যতটুকু ঠিক চাই না, নাইলেও ইয়ে নর্মাল পাউডার না দিয়েও নর্মাল দুধরে আরও ভালো করে একটু লালটি করে নিলে সুন্দর করে একটু ঠিক হয়ে যাইব। তো এইরকমের যদি আপনারা চাইন দুইটা মিক্স করে রান্দা দেখুন জানো, আমার দিস ইয়ারের নতুন এডিশন সেমাই একটা আপনার সাথে শেয়ার কইরা দেখাইলাম, আশা করি ভালো লাগবো। তো পুরা দেখতে থাকুকা।
আমি আমার সেমাই আর সামালিনা আমি অ্যাড করে দিলাম।
যে দেখো কা সেমাই আর সামালিনা এত সুন্দর, আর আমি একটু পাতলা পাতলা রাখছি। আর বালাটিকে নাড়াচাড়া করার পরে আগুন অফ করে লিবা, নাইলে একবারে ঠিক হয়ে যাইব। তো এদিকে আমি একটা পান রেডি করছি সই পিঠা খোলা দেওয়ার লাগি। তো খোলার লাগে আমি সব সময় সই পিঠা ওই ফানের মাঝে খোলা দেই, খোলা দিলে ফানটা ভিতরে একবারে খালো হয়ে যায়। এই যে দেখা নতুন ফানর আমার অবস্থা একদম খারাপ। তো আপনারা কিতা করবা, যে ফানের মাঝে ছয় ফিটা খোলা দেন একটা খালি ছয় ফিটার লাগি রাখি লইবা, ও যে সাতা খোলা দেওয়ার লাগি কি রাখি লইবা। তো আমিও ওই রকমের খোলার লাগি রাখছি। তো আমার সদস্য হলাই ইফতার করার লাগে জমাত থাকি।
Oh, দাঁত দেখাই, দাঁত দেখাইলে স্মাইল হয়।
ঈদ মুবারক সাফওয়ান, সায়েম।
দাঁত দেখাই, you ready?
No.
Well, I'm just
Yeah, খাইও ইয়ানিতে।
Three, two, one. Three, two, one.
Wait.
Stop, stop moving your legs.
Yeah, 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 yeah. He's doing the Andrew Tate move here.
No, he's not. That's Illuminati.
No.
Hello, everyone.
আতের কথা তো এত দেওয়ার না সব।
এটা তানোর।
I'm good.
আমার হাজবেন্ড একটা সমোসা খাইরা আমি আনি লাইছি আপনাকে।
Okay.
আজকে আমরা ঈদর ইফতার রেডি করছি, চা তাকে শুরু করলাম। এই যে দেখো কা, যেহেতু কুরবানির ঈদ, ফিটা ছাড়া তো খানি হয় না, আর গরু মাংস অথবা বেরি মাংস ছাড়া, তো ছয় ফিটা আর মাংস মিষ্টি আলু দিয়া বুনা রান্না করছি। আর এদিকে দেখো কা
অ্যারোমেটিক আর কসমেটিক,
অ্যারোমেটিক আর কসমেটিক্স। আর এদিকে আমি
ভেজিটেবল জুস।
সেমাই রান্না করছি।
তো সেমাই বানাইছি। আমার ভাই দুইও ভাই ফুট লইয়া আইসন জামাত থাকি আমার ঘর ফয়লা ইফতার ইয়া আমারে ঈদ মুবারক হইয়া গেছন। তো আমার বাইয়ে বাইরে দেখিয়া ওরা তারা কইরাগুলা বানাইলাম, তা তানোর আর খাওয়া হইছে না, উফরে উফরে হাত দিল ইয়া আর খাইয়া খাইয়া গাড়ি দি আবার গরো গেছন কি। তো জমাতের মসজিদ কিন্তু আমার গরর একদম নিকটে, তো লাগি বাই আর বাইর দুইও ছেলে উঠছিলা, তো তারারে আর খানিত দেখাইতে পারলাম না, তখন আমরা সবাই মিলা খাইম।
আমি সেমাই একটু রানি কইরা বানাইছি, ওগুলা আজকে ইউজ করার লাগে। সো মাশাল্লাহ খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে আমার আম্মায় পিঠাগুলা বানাইয়া দিয়া গেছেন, ওগুলা আজকে খাইমু। আর সাথে আমার দুলাভাই আইসন, আফা আইলা না আমার ছেলে আর আমার হাজবেন্ড আর আমার ছোট ছেলে বারসাইরাম তারার আওয়ার পথে। আর এদিকে চা রান্না করছি। তো সবাই এখন ওগুলা খাইমু। আর আপনারা কে কিতা বানাইছেন অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। তো আমরা খাওয়া দাওয়া শুরু করিলাই, তারপরে দেখা হইব নেক্সট ভিডিও ক্লিপগুলা।
তুরা তুরা করে লইব, এক চামচ করে দাও, বেশি দিও না। যে খাই লইবা লইয়া খাইবা নি।
Stop memes.
No, I don't know.
ভাই ভিতরে
No one it.
It's look looks like it's.
Easy, easy.
পাতলা জিনিস তো সাইডে থাকে না, বাড়াতে তাই ভাই।
Ah.
Got so many.
ও দিছে।
<laughs>
It's nice. This this. What?
Hey, kalagi.
It's bad.
এটা দিছো কবন গো
Yeah.
I'm going to drop it anyway.
তোমার
Uncle, keep it on. You're eating.
I'm going to drop it.
মজা নি mister
Mom.
Sam?
Oh, yes.
Mister মো জানি কইতে পারতাম না কইলে।
Alhamdulillah, it's very nice.
দুলা ভাই, মজা হয়েছে নি?
Eid, Eid Mubarak, everyone.
আমার ফার্স্ট মিশালি
Where's my tea?
ওই মজা হয়েছে, very
সেমাই মজা হয়েছে নি?
Where's my tea?
এটা না
nice, very nice, very sweetie,
first মিশালি সেমাই
পাঁচশো সালের সময়।
very sweetie.
Very sweetie.
ওই মজা হয়েছে।
আচ্ছা, thank you.
It's very good, very nice.
Ma, I want tea. Me sorry.
তুমি চা, আচ্ছা, সেমাই খাইলা আগে বাদে চা খাইবা। ও প্লেট দাও তারে।
Awkward.
আর এই যে আমি রাতকে দই বানাইছিলাম, তো দই রেসিপি যদি চাইন অবশ্যই দিমনে, আছে আমার কাছে আরও দই রেসিপি, প্লেলিস্টও গিয়া দেখতে পারবা। তো আমরা নাস্তা করিয়া আস্তে আস্তে বারোটার একটার দিকে রেডি হইয়া বাইর ঘরে গেছি। তো তো আমি আর আমার মেয়ে আমরা কাপড় পিনার লাগি উফরে আইছি। তো এই যে কাপড়গুলা আমি দেশ থাকি বানাইয়া নিলাইছিলাম পিস সকল লইয়া ইউকে থাকি, আর ঈদর কাপড় আর লইছি না, জাস্ট খালি এই যে দুপাটা ওটা তা ঈদর আগে আমরা ইউকের ঈদর নাই, আমি এমনি লইছিলাম ইউকে থাকি, বার্মিংহাম থাকি।
The back light, the red part is broken.
তো বাইর ঘরে গেছি, গিয়া আবারও ঘরও আইরাম।
কাম করাইরাম, সো ডেলিভারি হয়েছে, আমি দেখাইছিলাম।
Professional. He's a pro, he done it. You know, that's a stone. You see?
Yeah. Oh my God, এটা কিলান আমরা করমু, এটা পাথর কিলান বইমু
Oh, wow.
না লাগতো। সো পাথর আইছে, আমার ছেলেরে আমি ফুলগুটি খেলা দেখাইলাম। এখন আমার ছেলে আর আমি আমরা পাথরের ব্যাগের মাঝে, পাথরের টিল্লার মাঝে ফুলগুটি খেলাই।
I'm the best, you want to see?
এটা পাথর আমরা গার্ডেনও ফেলাইতাম।
Look.
এখন তাইন বেস্ট একটু তো হইছে না, না
<laughs>
That's then don't you do it five times and then you put it here and then you flip it up and then you do it like that.
পাঁচটা লইতেই ভাই। Five stone. Look, পাঁচটা stone And yeah, আমি পুরো
Look at that. Look at that. Watch this. Oh, God, Dorsi, Dorsi, yeah? এটা নাম auntie. Look, Abdul. Auntie. Look,
How do you do that?
দেন ওটা হতাই and then ওটা রাখিয়া ওটারে ওলান রাখিয়া সকলটি নলান লইতাই।
Abdul.
ফুলগুটি খেয়ে খেয়ে মিস করায় ফুলগুটি।
So now what? What does it look? Same, is it the same color?
ইয়ে ফারি লাইছি সাইডটা।
Yeah, is it the same color?
So guys, আমরা যে বড় একটা বস্তা আনছিলাম পাথরের, আমরা গার্ডেনও ফেলাইবার লাগে। সো আমার ছোট ছেলে আর আমার হাজবেন্ডে বেশি শেষ করছেন, আর থোড়া রইছিল। আমি আর আমার দুইয়ের দুইও ছেলেরে লইয়া ঈদর দিন আমরা করলাম, কারণ ঈদর ঈদর দিন আমার হাজবেন্ডে আমার গাড়ি নিছেন কি কাজও। সো আমি আর বারোইতাম পারছি না, আর বেশি বার হইছি না, খালি সকালের এক রান মাইরে আইছি আমার বাইরে ঘরে, বড় বই নাই তোর ঘরে যাইতে পারছি না। সো আমি কই এখন মেঘ আইব আর পাথরের মাঝে পানি আবার বেশি হইয়া বই থাকবো, তো কষ্ট লাগবো। সো এখন আমার দুইও ছেলেরে লইয়া আবারও আমি লাগছি, আমরা স্টোন গার্ডেন নিয়া ফালাইলাম, বাকি কিছু শেষ করিলাম। আমার ড্রাইভওয়ে একবারে কিতা কইরা তো রাখছে, যে ব্লক কইরা তো রাখছে। তো এখন আমি আর আমার বড় ছেলে কিতা করবো, উঠাই নিয়ে রাস্তা নেবো। ওকে রেডি, গার্ডেনে দিলাম। রেডি রেডি, ওকে রাখো।
Bring the stuff.
Yeah, okay. এই যে দেখরা কত বড় একটা ব্যাগ, এটা কত টনের আমি জানলাম না। যে আমার ওই অতখান দেখছিলাম নানি গার্ডেনের ডেকিং লাগাইছো, আমি ডেকিং ফালাই লাইছি, ফালাইয়া এখন আমি অনলি একটা বস্তা আনছি। ও বস্তা আমি বিএনকিউ থাকি আনছি। এই যে বিএনকিউ, বিএনকিউ তো দেখলা গাইডে জন্য আইনা দিছে। তো বিএনকিউ থাকি আমি আনছি সেভেন্টি ফাইভ পাউন্ডে, বাট যারা ট্রেড ডিসকাউন্ট আছে তারা আর একটু কম পাইবা। নর্মালি সেভেন্টি ফাইভ পাউন্ড, তো আমি মেবি টোয়েন্টি পাউন্ডের মতন ডিসকাউন্ট পাইছি, টোয়েন্টি টোয়েন্টি ও টোয়েন্টি ফাইভ ওলান ডিসকাউন্ট পাইয়া তো আনছি। আমার এক বস্তায় দেখো কাবার কাবার করি লাইছে। তো আমার ছেলে দুইজনরে লইয়া এই যে দেখো আমার builder, Bob the builder, Bob the builder, can you fix it?
Yes, you
ইয়েস, এ দেখছো নি, বাপর ছেলে দুইজন বিল্ডার হইতা না, বড় বিল্ডার আমার ঘর। সো দুইজনরে লাগাইছি ঈদের দিন। আমার বড় ছেলে জিমও যাইতা গেছলা, আমি কইলাম বেটা জিম তো আমাদের গার্ডেনও আছে, খাম নাই আজকে জিমও যাইবা।
No, you know what you can do, yeah? Just tip it over here.
তো এখন এগুলা শেষ করিলাই।
Wait, let go a bit more later.
আর ওই সাইডে দিয়ে কিছু এই যে দেখো আছে আগুড়া বাগুড়া, এটা সব কইরা আপনার সাথে শেয়ার করবো মনে। সো বড় বস্তা শেষ করে লাইছি দুই দিনে। সো এখানেও বেশি বেশি স্টোন লাগছে। সো আমরা হাফ কম করছি আর তারা বাপুতে বেশি করছেন। তো এখন সুন্দর কইরা স্প্রেড কইরা মিল করে লাইছি। তো এই যে আগুড়া বাগুড়া আন্দু সান্দু গাছ উঠের, কোনো প্লান্ট নাই, তো এগুলা আমি সরাইলেই মো মাটি একটা একটা কইরা আমি ফালাইয়া শেষ করি লইরাম, রিসাইকেল সেন্টারও দিয়া আমার হাজবেন্ডের গেছে। আর আপাতত এই যে দুই জাতর লাই শাক ফালাইছিলাম, কম উঠছে। আর বাখর পাতা তো খবরও কর না, জেলার বাখর পাতাও লান। আর আমার কি কুম্বার গাছ উঠিয়া ও দেখো কত সুন্দর ইয়া গাছগুলা মরছে। আর একটা মরি মরি জিতাওর জিতাও ইয়া আবার মরের কি কুম্বা কয়টা আছে আমি জানলাম না ঠিক পকি কিতা। আর এই যে বাংলা হদুর গাছ, এত সুন্দর গাছ আনছিলাম, এক জারা লাম্ব এত ঠান্ডা দিছে, তো এগুলা আবার ড্যামেজ হয়ে গেছে। সো রাইট now দিছে। আর আমি আসলে কোনো গার্ডেনিং করলাম না, ওয়েদারও খারাপ, প্লাস দেশেও গেছিলাম কি যে তার কারণে। তো সবটা কন্টেনার সরাই নিলে আমার গার্ডেনটা খুব সুন্দর হইব। আর এই যে উফরর সাঙ্গারি কইন <laughs> ওটা রাখছি, দেখি এখানেও চাইছিলাম একটা প্ল্যান আছে কোনটা করতাম আর কি। আমি চাইলাম এখানের মাঝে আমি কিচেন লাখানি বানাইতাম, সামারও গার্ডেনও কুকিং করার লাগি। সো সামার তো নাইও, সো এর মাঝে প্ল্যান আছে আমার ই ঘর থাকি মুভও হইতাম। সো সবটা মিলাই আসলে আমার প্ল্যানটা আপাতত স্টাক হইয়া বইতাছে। এগুলা আমি সুন্দর করিয়া বা ধরার কোনো ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।